অশ্রুর খাজাঞ্চিখানা। জন্মের সময় কান্না দিয়ে শিশু তার অস্তিত্ব জানান দেয়, আর একটু বড় হলে ক্ষুধা, ঘুম বা ঘুম পেলে কাঁদে, ক্রোকোডাইল টিয়ার্স, কুমিরের কান্না। এরপর আমৃত্যু জীবনের কত পর্যায়ের সাথে যে জড়িয়ে থাকে এই কান্না। কান্না দিয়ে শুরু আর কান্না দিয়েই জীবন সমাপন। এই কান্না তিন রকমের হয়। বেসাল কান্না, চোখ মিটমিট করার জন্য। এই কান্নার ফলে আমাদের চোখ আর্দ্র ও সুরক্ষিত থাকে। রিফ্লেক্স কান্না, পেঁয়াজ কাটা কান্না, চোখে ক্ষতিকর পদার্থের অনুপ্রবেশ থেকে বাঁচায়। আবেগজনিত কান্না, নীরব, ফুপিয়ে, গগনবিদারী, বুক ফাটা ইত্যাদি। মানসিক চাপ, হতাশা, বিরহ, বিষণ্ণতা এই আবেগজনিত কান্নার কারণ। ফটোগ্রাফার রোজলিন ফিশার তার এক ফটোগ্রাফি প্রজেক্ট করে এক চমকপ্রদ তথ্য আবিষ্কার করেন। তিনি দেখান যে বিভিন্ন আবেগীয় চোখের জলের আণুবীক্ষণিক আকার ও গঠন ভিন্ন। এর কারণ সেই হরমোনের খেলা। বয়ঃসন্ধিকালে টেস্টোস্টেরন ও প্রজেস্টেরন ক্ষরিত হয়। তখন মেয়েরা বেশি কাঁদে, ছেলেরা কম। মেয়েরা বেশি কাঁদে কারণ তাদের অশ্রুনালী পুরুষের তুলনায় কম দীর্ঘ। প্রাপ্তবয়স্ক হবার সাথে সাথে টেস্টোস্টেরন ও প্রজেস্টেরনের মাত্রার পরিবর্তন হয়। তখন পুরুষেরা নাকি মেয়েদের তুলনায় বেশি কাঁদেন। মানুষ একমাত্র প্রাণী যে আবেগে কাঁদতে পারে। কান্না শুধু একটা মানবিক বৈশিষ্ট্য নয়, মানসিকভাবে মানুষকে সুস্থ রাখার এক অনন্য উপায়। মন খুলে কাঁদলে আমরা সুস্থ ও চাপমুক্ত থাকতে পারি। তাই কান্না পেলে মন খুলে কাঁদুন, ভালো থাকুন। জেনে খুশি হবেন, চোখের জলের ব্যাংক তৈরি হচ্ছে। এই বিভিন্ন প্রকার চোখের জল দেওয়া নেওয়ার জন্য চালু হচ্ছে টিয়ার্স ব্যাংক। এই টিয়ার্স ব্যাংকে অ্যাকাউন্ট খোলা যাবে। রীতিমতো দাম চুকিয়ে চোখের জল কেনা বেচা চলবে। কৌতূহল হচ্ছে নিশ্চয়ই, চোখের জলের দাম হয় নাকি? এত চোখের জল কি কাজে লাগবে? মানব কল্যাণে কাজে লাগানো হবে। বিজ্ঞানীদের গবেষণায় মহার্ঘ ঔষধ প্রস্তুতির সংস্থার রিসার্চ স্কেলের চাহিদা মেটাতে ব্যবহার করা হবে আমার আপনার চোখের জল। এখন কি আর গাওয়া যাবে, চোখের জলের হয় না কোনো দাম?